ধন্যবাদ। আজকের এই যে বিশেষ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে দুটি পার্ট, একটা হচ্ছে ঈদ সংক্রান্ত ব্যাপার এবং আর একটা হলো যে রোজা বা ইফতার মজলিস। আজকের এই সভাটাকে যারা আয়োজন করেছেন, বিশেষ করে এসিপি ডিসিপি সাহেব অর্থাৎ আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটে যারা রয়েছেন, তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে আইসি সাহেব, যিনি একান্ত জানার একান্তিক ঐকান্তিক প্রচেষ্টায় এই সভা করা সম্ভব হচ্ছে, ওনাকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এবং যারা বিশেষ করে আমাদের ডানকুনি পৌরসভা এলাকায় বিভিন্ন মানুষজন এসছেন, বিভিন্ন কাউন্সিলর রয়েছেন তাদের, এবং ইমাম সাহেবরা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। দেখুন, এই মিটিংটা, আজকে যে মিটিংটা হচ্ছে, এই সভাটা করার উদ্দেশ্যটা কি আপনারা নিশ্চয়ই হয়তো অনেকে পরে এসছেন। আমাদের আইসি সাহেব বলেছেন যে আমাদের উদ্দেশ্যটা কি, যে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে, সেটা যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, যাতে কোনো সমস্যা তৈরি না হয়, সেই জন্য আপনাদের সকলকে এখানে আমন্ত্রণ জানান। এখন কথা হলো যে এটা এই নয় যে আজকে ঈদ আসছে বলে এই অনুষ্ঠান হচ্ছে, প্রতিটা অনুষ্ঠানের আগে এনারা এরকম কোঅর্ডিনেশন মিটিং ডাকেন এবং আপনাদের সকলের মতামত নেন এবং কোনো সমস্যা থাকলে সে সমাধান করার চেষ্টা করেন। এখন প্রশ্ন হচ্ছে যে ডানকুনি থানা যারা আজকে এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, এখন আপনারা বলবেন যে যে কোনো জিনিসে বা যে কোনো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব তো হচ্ছে থানা বা অ্যাডমিনিস্ট্রেশনের। কিন্তু এটা মনে রাখবেন যে থানা বা অ্যাডমিনিস্ট্রেশন আজকে তারা তাদের নিজেদের সুখ দুঃখ সুখ দুঃখ ভুলে তারা আজকে চব্বিশ ঘন্টা ডিউটি দিচ্ছে বলে আজকে আমরা যে কোনো অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছি এবং শান্তির সঙ্গে আমরা নিদ্রা যাপন করছি, এটা মাথায় রাখতে হবে। তাই আজকে থানার সঙ্গে সঙ্গে আমাদের কি দায়িত্ব থাকবে? আমরা সামাজিক জীব হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে। আমাদের মনে রাখতে হবে থানা বা অ্যাডমিনিস্ট্রেশনের যারা ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টিকারী না, তারা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী। আমাদের উচিত তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এবং থানার সঙ্গে এবং যারা অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। এটা তো একটা ব্যাপার গেল। কিন্তু আমাদের সামাজিক জীব হিসাবে, আমরা সামাজিক ব্যক্তি হিসাবে আমাদের কি করণীয় আছে? আমাদের একটি উক্তি আমার মনে পড়ছে, স্বামী বিবেকানন্দজি স্বামী বিবেকানন্দজি বলেছিলেন, স্বামীজি বলছেন যে যদি সুস্থ দেশ গঠন করতে হয় তাহলে সুস্থ সমাজ গঠন করতে হবে। সুস্থ সমাজ গঠন করার জন্য উনি ডাক দিলেন যুব সমাজকে, এই যুব সমাজ তোমরা তোমার বিবেককে জাগ্রত করো। অর্থাৎ বিবেক যদি তোমার জাগ্রত হয়, অর্থাৎ যুব সমাজ যদি সুস্থ হয়, তাহলে পরে আজ সমাজ সুস্থ হবে এবং আমার দেশও সুস্থভাবে পরিচালিত হবে। শুধু তাই নয়, আমাদের নবী আপনার আমার সকলের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু মানুষ এসে হাজির হলেন, জিজ্ঞেস করলেন, হুজুর যদি আমাদের মধ্যে কোনো অসন্তোষ সৃষ্টি হয় বা কোনো ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হয়, আমরা কিভাবে সেটাকে সমাধান করব? উনি একটা সহজ পন্থা বলেছিলেন। উনি বলেছিলেন প্রত্যেকে প্রত্যেকের উদ্দেশ্যে সালাম দেবেন এবং সকলের হাত ধরে নেবেন। দেখবেন যে সালাম দিলে আর সকলের হাতে হাত দিলে দেখবেন যে আপনার মধ্যে দূরত্ব দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে এবং আপন করে নেবেন। তাই আমি বলবো এখান থেকে যাওয়ার আগে আপনারা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে হাতে হাত মিলিয়ে নিজেদের মধ্যে মত বিনিময় করে আগামী দিনগুলো যাতে সুস্থভাবে পালিত হয় সেই চিন্তা ভাবনা রেখে এখান থেকে যাবেন, তাহলে আমাদের এই মিটিংয়ের কর্মকাণ্ডটা সফল হবে এই আশা রাখছি। এবং রোজা সম্বন্ধে বলি, রোজা হচ্ছে একটা ব্যক্তিগত আমাদের ইবাদত। সেই সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে আমরা গরিব দুস্থ অসহায় মানুষকে যাতে আমরা সহযোগিতা করি, তাদের পাশে থাকি। গরিব দুস্থ মানুষের পাশে থাকলে নিশ্চিতভাবে আমরা অভিশাপ নয় আশীর্বাদ পাবো এবং আগামী দিনগুলো আমাদের ভালো চলবে এই আশা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকুন এবং ঈদের শুভেচ্ছা।